Rolling and action.
Prosenjit চট্টোপাধ্যায়ের ক্লাসিক ছবি অমর সঙ্গীকে ট্রিবিউট জানিয়ে শুরু হচ্ছে জি বাংলার ধারাবাহিক অমর সঙ্গী, আর এটাও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রোডাকশনের সিরিয়াল। আর প্রথমবার জুটি বাজছে neel bhattacharya, shyamoupti mudli. আর প্রোমোর শুটিংয়ের ঝলক দেখতে পাচ্ছেন। আর সিরিয়াল নিয়ে কি বলছে গোটা কাস্ট অ্যান্ড ক্রু দেখাবো। 12ই আগস্ট দুপুর 2:30 স্লটে দেওয়া হয়েছে এই সিরিয়ালকে। চলুন দেখে নিন কিভাবে হচ্ছে শুটিং।
রাজ, ওস্তাদ, রাজ, ওস্তাদ, সব ভাড়ার গাড়ি নিয়ে আর ভাড়ার জামা কাপড় পরে কতদিন চলবে? হ্যাঁ, গার্লফ্রেন্ড জানে বাড়ির ছাদ দিয়ে জল পড়ে?
একদিন এর থেকে বড়।
হ্যালো, আমি শ্যামৌপ্তি, মানে শ্রী। পর্দায় আপনারা আমাকে শ্রী চরিত্রে দেখতে পাবেন। অমরসঙ্গীর প্রমো শুটে আজকে আছি। অনেক বছর বাদে জি বাংলার সাথে আমার কাজ, ভীষণ ভালো লাগছে। আপাতত তো মেকআপ হয়ে গেছে। খুব সকালবেলা আমাদের কল ছিল, সারাদিন বৃষ্টিতে প্রোমো শুট হবে, আমরা আউটডোর শুট করছি। তো এখন হেয়ার হচ্ছে, রেডি হচ্ছি, সেটে গিয়ে দেখা হচ্ছে।
তো আজকে প্রোমো শ্যুট, আর আমি খুব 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 এক্সাইটেড, কারণ প্রোমো শুটের কনসেপ্ট, ইমাজিনেশনটা ম্যাসিভ, আর এটা পুরোপুরি একটা লাভ স্টোরি। আর কিছুদিন পর আমি আবার জিতে ব্যাক করছি, তো সব মিলিয়ে একটা ওয়ান্ডারফুল ফিলিং আর সুন্দর একটা প্রিন্সেপ ঘাটের লোকেশন। আমি ভাবছি যে কখন আমি যাব আর এই ম্যাজিক্যাল পুরো এক্সপিরিয়েন্সটা করব।
আমি স্বাগতা মুখার্জি। আমি আজকে সুপার এক্সাইটেড, কারণ আমাদের নতুন প্রজেক্ট জি বাংলার এনআইডিয়াসের অমর সঙ্গী, তার প্রোমো শ্যুট হবে আজকে। মানে সুপার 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 এক্সাইটেড। ব্যক্তিগতভাবে যদি বলি তো এই ভদ্রমহিলার নাম সুবাসিনী, আমি যে চরিত্রটা করছি, এবং অনেকদিন বাদে না একটা চরিত্র খুব মানে ফিজিক্যালি দৌড়ে দৌড়ঝাঁপ করে এবং নানা রকম শেডস আছে, সেটা পাই হয়তো, কিন্তু এতটা দৌড়ঝাঁপ করে তো খুব একটা হয় না, মানে পাইনি, বহুদিন বাদে পেলাম। তো আমার ভীষণ আনন্দ হচ্ছে চরিত্রটা করতে। মানে আমার ছেলে, সে কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে এবং আমার জীবনেও কিন্তু আমার এই ছেলে ছাড়া কেউ নেই, মানে কেউ নেই মানে আমার ভালোবাসার জায়গায় আমার পুরো স্বপ্ন, যা গল্প আসছে, যা স্ক্রিপ্ট আসছে, আমার ভীষণ ভালো লাগছে।
আজকে আমাদের প্রোমোর সেকেন্ড ডে, কালকে সারা দিন আমাদের প্রথম দিন প্রোমো শুটের ছিল, তো কালকে সারা দিন আমরা প্রিন্সেপ ঘাটে শুটিং করেছি, বৃষ্টিতে ভিজেছি, রোদে পুড়েছি, কাদা কাদা অবস্থা, মানে তার মধ্যে আমরা খুব মজা করে শুটিংটা করেছি, সবাই খুব ভালোভাবে কাজটা করার চেষ্টা করেছি। আজকে হিরোর বাড়ি এটা, এই সেটটায় কাজ হচ্ছে, এই সেটটায় আমি তো শুটিং করিনি, আমার বেশ ভালো লাগছে, মজা লাগছে। আমরা এখন সবাই অপেক্ষা করছি যে কতক্ষণে শটে যাব, তার মাঝখানে আড্ডাও দিচ্ছি, মজা করছি।
আজকে প্রোমো ডে 2, আর এখনো শুরু হয়নি প্রোমো শুট করা, আমরা ওয়েট করছি। চলে এসেছি আমাদের সেটে। কালকে প্রিন্সেপ ঘাটে ভেজার পর সারাদিন মানে একদম প্রপার ভেজার পর আজকে আমরা আবার রেডি আমাদের সেকেন্ড ডে অফ প্রোমোর জন্য উইথ ফুল এনার্জি।
নমস্কার, আমি অভিজিৎ, আর তুমি?
আমি চিরঞ্জিত, চিরঞ্জিত চক্রবর্তী।
আজকে আমরা দুজনে এসেছি অমর সঙ্গী মেগা সিরিয়াল আসছে জি বাংলায়, তার প্রোমো শুট করতে।
একদম।
কেমন লাগছে তোমার বলো?
অসাধারণ লাগছে। আমার চরিত্রটার নাম এমন, এটাতেই আমার আনন্দ হচ্ছে, কারণ চরিত্রের নাম হচ্ছে পাংচার। আর হ্যাঁ, আর লুক দেখতেই পাচ্ছেন আপনারা।
ওরে বাবা,
তো জি বাংলায় কিন্তু আসছে খুব শীঘ্রই, আপনাদের কিন্তু দেখতে হবে।
নিশ্চয়ই সবাইকে দেখতে হবে জি বাংলায় অমর সঙ্গী।